দক্ষ জনশক্তি গঠনের লক্ষ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি এর অধিভুক্ত ও বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট AWT কর্তৃক পরিচালিত ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট TTTI এ ভর্তি চলছে। সেই ধারাবাহিকতায় আমরা 3 মাস মেয়াদী কোর্স পরিচালনা করছি। আমাদের কোর্সে অন্তর্ভুক্ত রয়েছে driving and auto mechanics, computer office application, refrigeration and air conditioning, electrical house wiring, welding and fabrication, plumbing and pipe fittings, radio, TV and mobile servicing, web design and development for freelancing, graphic design for freelancing, tailoring and dressmaking, general care giving. থাকছে কোর্স শেষে একজন শিক্ষার্থীর সরাসরি সেনাবাহিনীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ ও আরও থাকছে কোর্স শেষে চাকুরির সুযোগ। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।